আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা আবেদন করেছিলে কিন্তু পরীক্ষা দাওনি, অর্থাৎ তোমাদের রিফান্ড অপশন কিন্তু চালু হয়ে গিয়েছে। তোমরা যারা টাকাটা ব্যাক করতে চাও, ব্যাক নিতে চাও, তাদের কিন্তু একটা অপশন চালু হয়ে গিয়েছে। এই আবেদন চলবে আগামী দশ তারিখ পর্যন্ত। আচ্ছা, এখানে বলা হয়েছে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার জন্য, ঠিক আছে, বিকাশ অ্যাকাউন্ট এখানে বলা হয়েছে, দেখো যে please provide your bKash account number. তারপরে এটার ডেডলাইন দেওয়া হয়েছে দশ তারিখ পর্যন্ত। আচ্ছা দেখো, এখানে তোমাদের একটা নোটিশ কিন্তু তারা দিয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে তোমাদের আটশো টাকা ব্যাক করা হবে। আটশো টাকা ব্যাক করা হবে কাদের? যারা ওই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আবেদন করেছিল, টাকা জমা দিয়েছিল কিন্তু পরীক্ষা দেয়নি, তাদেরকে সাতশো চৌত্রিশ টাকা, আটশো টাকা না, এইখানে খরচ কেটে কেটে আট সাতশো চৌত্রিশ টাকা তোমাদের ব্যাক করা হবে, ঠিক আছে। তো তোমাদের এক হাজারের মতো, সরি পাঁচ ছয় হাজার, ছয় হাজারের মতো স্টুডেন্ট কিন্তু তোমাদের এই তো পরীক্ষা দেয়নি আর কি, ঠিক আছে। তো তাদের জন্য আর কি এই নোটিশটা দিয়েছে। এরপরে এখানে তোমাদের কি কি করতে হবে, এখানে তো আমরা জাস্ট লগ ইন করার সময় লগ ইন করি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব নি, আমি তোমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার রিফান্ডের জন্য কি কি করতে হবে। রিফান্ডের জন্য তোমার এইখানে দেখো, রিফান্ডের জন্য তোমার এখানে বলা হয়েছে আপনার প্রদানকৃত বিকাশ নাম্বার অবশ্যই ব্যক্তিগত বা পার্সোনাল হতে হবে, এজেন্ট নাম্বার গ্রহণ করা হবে না। তোমাদের বিকাশ নাম্বার যারা ওই যে দোকান থেকে যেটা দাও, আমি সহজ করে বুঝিয়ে বলি, দোকান থেকে যেটা দাও সেটা দেওয়া যাবে না, এটা দিতে হবে পার্সোনাল, তোমার নিজস্ব, ঠিক আছে। এরপরে এইচএসসি রোল দিতে হবে, এইচএসসি ইয়ার দিতে হবে, এসএসসি রোল দিতে হবে, তোমার বিকাশ নাম্বার পার্সোনাল দিতে হবে, তারপরে কনফার্ম ফোন নাম্বার পার্সোনাল, তোমার একটা ফোন নাম্বার দিয়ে এখানে সেন্ড রিকোয়েস্ট দিয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। এতে তোমার তাদের কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে, তারা তোমার ওই বিকাশ নাম্বারে টাকাটা ব্যাক করে দেবে, ঠিক আছে। তো সাতশো চৌত্রিশ টাকা তোমরা পাবে এখান থেকে। তো এইটাই তোমাদের এই যে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, এবং আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো দিয়ে দিব, যুক্ত হয়ে নেবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।